আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি MRS কারহাটের পক্ষ থেকে এবং Faruk Vlogs পক্ষ থেকে। চলে আসলাম একেবারে সস্তার বাজারে, যেখানে আজকে হাইয়েস্ট গাড়ি থাকবে 3,60,000 টাকায়। কাগজ আপডেট গাড়ি, প্রাইভেট কার থাকবে, অরিজিনাল 15 সিসির গাড়ি 3,60,000 টাকায় থাকবে। এক্সিও থাকবে, নিশান ব্লুবার্ড সিলফি থাকবে, প্রবক্স থাকবে, Toyota র্যাম থাকবে, 110 গাড়ি একেবারে সাধ্যের মধ্যে ইনশাল্লাহ আপনার বাজেটে হয়ে যাবে আজকের ভিডিওতে ইনশাল্লাহ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে না টেনে MRS কার হাটে। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। ভাই হিসেবে অনুরোধ রইল, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনার পছন্দের গাড়িটা আগামীতেও পেয়ে যান। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ কাকা, যাদের স্বপ্ন পূরণ করতে বেশি টাকা নাই, বাজেট কম এবং কম টাকায় যারা চাচ্ছেন যে একটু ভালো গাড়ি কিনতে, হ্যাঁ কম বাজেটে স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন, ইনশাল্লাহ তাদের আজকে আমাদের এই MRS কার হাটে স্বপ্ন পূরণ হবে।
ইনশাল্লাহ আজকে থাকবে এক্সিও, নিশান ব্লুবার্ড এবং অরিজিনাল 15 সিসির এসএস কেরিনা, এস করোলা, 110 প্রোবক্স, Toyota র্যাম এবং 3,60,000 টাকায় হাইয়েস্ট।
জি, মাত্র 3,60,000 টাকা আপনারা হাইস পাচ্ছেন আজকের ভিডিওতে।
মাশাআল্লাহ। তো আজকে ঠিকানাটা একটু বলেন চাচা।
আজকে আমাদের এই শোরুমের ঠিকানা হলো আপনার ভুইগড়, নারায়ণগঞ্জ ভুইগড় মামদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে MRS কার হাট আমাদের।
MRS কার হাট।
তাও আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথমে কোন গাড়ি শুরু করবো চাচা?
প্রথমে শুরু করি কাকা আপনার এক্সিও দিয়ে।
এক্সিও দিয়ে।
জি, এক্সিও মডেল আপনার 2011, 16 রেজিস্ট্রেশন।
এক্সিও এটা মডেল কত? হ্যাঁ, চাকাটি ভালো অবস্থা আছে এবং গ্লাসটি অরিজিনাল এবং বডিটা করলাম ফুললি ভালো অবস্থা, দেখেন একদম ফ্রেশ, আমার চাচার মতো।
জি জি জি, ধন্যবাদ।
হ্যাঁ দেখেন ভিতরটা অনেক সুন্দর, biscuit colour, AC soft touch, কোনো ভাঙাচোরা বাটুটা ফাটা নাই, নিকেলের বিট, হ্যান্ডেল গুলা নিকেল, প্লাস এই পাশটা যদি আমরা দেখি পিছনের সাইডটা আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে। আসবেন, দেখবেন, চালাইবেন, তারপরে কথা বলে গাড়িগুলো নিয়ে যাবেন।
জি জি জি
Axio model 11, registration 16, serial 26, limited প্যাকেজের একটা গাড়ি এবং প্রত্যেকটা কোনা দেখেন আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে এবং সিএনজিতে করা, কনভার্ট করা, প্রত্যেকটা গ্লাস করলাম ভালো অবস্থা আছে, দেখতে পারেন খুব সুন্দর গাড়ি।
জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই কাকা।
প্রত্যেকটা সাইড ইনশাল্লাহ প্রত্যেকটা সাইডই একদম ফুললি ভালো অবস্থায়। আচ্ছা আমরা এই যে এক্সিও দেখলাম, model 11, registration 16, 26 serial, gearbox original, AC engine কাগজ কমপ্লিট, কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই তো?
জি কাকা, 16 registration, 26 serial গাড়ি, সব কম। জি জি জি, সব ঠিক আছে। জি, সব কমপ্লিট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
প্রাইসটা বলেন।
এটা প্রাইস হলো আপনার হলো 16 লাখ, আরো 20 কম, 15 লাখ 80।
15 লাখ 80, 15 লাখ 80।
জি জি,
লাইভে থেকে আরো 20,000 কমাইছে এখনই, 15 লাখ 80। তারপরে আসলে সম্মানই থাকবে, থাকবে।
15 লাখ 80 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের পাশে আছে নিশান ব্লুবার্ড, ব্লু কালার, দেখেন কালারটা গুলো অনেক জোস, ব্লু কালার।
জি,
এটা মডেল কত চাচা?
কারের মডেল 8 রেজিস্ট্রেশন।
4 মডেল, 8-এর রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড, 23 সিরিয়াল, সিসি কত?
জি, পেপারস জি, 23 সিরিয়াল, 1500 CC, original LPG.
CC 1500, original, Original LPG.
জি জি
দেখেন নিশান ব্লু বার্ড শিল্পী যারা কিনবেন এই গাড়িটা দেখবেন, চমৎকার কন্ডিশনের একটা কালার এবং গাড়িটাও করলাম ভালো অবস্থা আছে। ভিতরটা যদি আমরা একটু দেখি, ভিতরটা দেখলে করলাম আপনার একদম পছন্দ হয়ে যাবে। ডাবল এয়ার ব্যাগের গাড়ি, অল অটো, খুব সুন্দর রাজকীয় স্টাইলের গাড়ি, জাপানি ব্র্যান্ডের গাড়ি, নিশান গাড়ি, নিশান ব্লু বার্ড শিল্পী, খুব সুন্দর গাড়ি। আসতে পারেন, দেখতে পারেন MRS কার হাট, নারায়ণগঞ্জ, মাহমুদপুর স্ট্যান্ডে নামলেই একবার ঠিক হাতের ডান পাশে পশ্চিম দিকে তাকালেই আপনি শোরুমটা পেয়ে যাবেন সহজেই। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন যে যেখান থেকে আসেন। বা প্রবাসী ভাই যারা আছেন আমরা তাদেরকে সালাম জানাই, অনেক কষ্ট করেন বাহিরে, হ্যাঁ, তারাও যদি গাড়ি নিতে চান অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে আপনার লোক পাঠাই দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
চাচা এটা মডেল
জি কাকা, এটা মডেল হলো 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
নিশান ব্লুবার্ড সিলফি, সিসি 1500, কাগজ কমপ্লিট, হ্যাঁ, কোনো মাইর অ্যাক্সিডেন্ট, সিএনজি না এলপিজি?
জি জি, 15 সিসি, পেপারস কমপ্লিট। জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই কাকা। জি, এলপিজি করা।
এলপিজি করা।
জি, এটা প্রাইস হলো আপনার 7 লাখ।
প্রাইসটা বলেন। 7 লাখ, 6 লাখ 80, 6 লাখ 80।
জি জি, আরো 20 কম, 6 লাখ 80।
তারপরে আসলে কথা বলার অপশন আছে, 6 লাখ 80 মাশাল্লাহ।
জি, আসছে কত বল অপশন আছে।
তারপরে থাকবে এসএস কেরিনা, মডেল
জি, এসএস কেরিনা, এই আমাদের এসএস কেরিনা মডেল 1993।
93, রেজিস্ট্রেশন 98, 12 সিরিয়ালের গাড়ি, সিসি কত?
জি, 98,
1500, অরিজিনাল
1500। এটা আমাদের শোরুমের সর্বনিম্ন প্রাইসে যে গাড়ি এটা।
সর্বনিম্ন প্রাইসের গাড়িটা আমরা এখন দেখছি।
জি
দেখেন এসএস কেরিনা অরিজিনাল 1500 সিসির একটা গাড়ি, 93 মডেল, 98 রেজিস্ট্রেশন, 12 সিরিয়ালের একটা গাড়ি, অরিজিনাল 1500 সিসির অল অটো এবং গোল্ডেন বেস কালার।
জি
ভিতরটা আলহামদুলিল্লাহ ভালো, দেখেন ভিতরটা গুলো অনেক সুন্দর, কোনো ভাঙাচুরা বাটুটা ফাটা নাই, অল অটো একটা গাড়ি। এবং এই পাশটা যদি আমরা দেখি, দেখেন এই পাশটা আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটা সাইড ভালো। এবং পিছনের সাইডটা যদি দেখি, দেখেন পিছনের সাইডটা গুলাম অনেক সুন্দর, 12 সিরিয়ালের একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন।
জি জি
চাচা এটার এসি কাগজ সব কমপ্লিট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই না?
জি জি, সব কমপ্লিট কাকা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
একবার ভালো অবস্থা আছে, খালি নিবো আর চালাইবো।
জি, একবার ভালো অবস্থা আছে, নিবো চালাইবো।
বলেন প্রাইসটা বলেন।
এটা প্রাইস হলো আপনার 3 লাখ 80, আরো 20 কম 3 লাখ 60।
3 লাখ 80, কত রাখবেন? 3 লাখ 60, অপশন আছে।
জি, আসলে তো কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
অরিজিনাল 1500 সিসির এসএস কেরিনা 3 লাখ 60, তারপরে আসলে কথা বলার অপশন আছে মাশাআল্লাহ।
3 লাখ 60। জি ইনশাল্লাহ।
প্রাণ দেখবো, যারা কই মাছ কিনতে চান, দেশি কই মাছ, জাপানি ব্র্যান্ডের গাড়ি, এস করোলা।
জি,
কত মডেল চাচা?
দুইয়ের মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
2 এর মডেল, 5 রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার, কোনো মায়ের খাওয়া আছে?
জি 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 জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। চাকাটি দেখেন ভালো অবস্থা আছে, বডিটা ক্রোস একদম অরিজিনাল দেখেন।
জি
এবং আমরা যদি ভিতরটা দেখি, দেখেন ভিতরটা গেলাম আলহামদুলিল্লাহ ভালো আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, প্রত্যেকটা সিট কাভারই ভালো। এবং পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা হ্যান্ডেলগুলো করলাম নিকেলের, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা একটা ভালো কন্ডিশনের গাড়ি কিনবেন, আমি সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই অবশ্যই এই গাড়িগুলো দেখবেন। MRS কারহাটের গাড়িগুলো অনেক ভালো মানের গাড়ি এবং খুব ফ্রেশ গাড়ি।
জি জি
এসকরোলা মানেই কই মাছের প্রাণ, টাকা ইনকামের একটা মেশিন।
জি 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 কাকা,
অনেক ভাই করলাম নিজে একটা এসকরোলা গাড়ি কিনে মাসে 40-50 হাজার 60 হাজার টাকা ইনকাম করে, তাদের জন্য করলাম এই গাড়িগুলো একবার পারফেক্ট।
পারফেক্ট। জি কাকা, 2 এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
মডেল 2002, রেজিস্ট্রেশন 5, 17 সিরিয়াল, কাগজ কাগজ কমপ্লিট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট।
জি, 15 সিসি, কাগজ কমপ্লিট। জি জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
প্রাইস বলেন
এটা প্রাইস হলো আপনার 9,80,000, আরো 20 কম, 9,60,000।
কত রাখবেন সেটা বলেন। 9,60,000।
তাও আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপর আসলে আছে 9,60,000, কই মাছের প্রাণ, টাকার মেশিন 9,60,000। পাশে আছে আরো অর্ধেক দামে গাড়ি
জি, 110।
110 অরিজিনাল 1500 সিসির একটা গাড়ি, 95 মডেল, 13 সিরিয়াল না, প্রজেকশন হেডলাইটের গাড়ি।
জি জি
দেখেন গাড়িটা করলাম একেবারে ওভারঅল ফ্রেশ, চাকাটি আলহামদুলিল্লাহ ভালো, রিংগুলো সুন্দর এবং দেখেন ড্যাশবোর্ডটা করলাম বাইরে থেকে সুন্দর দেখা যাচ্ছে। ভিতরটাই আমরা দেখি, ভিতরে দেখেন ভিতরটা অল অটো এবং খুবই ফ্রেশ, চমৎকার। ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ এবং পিছনের সাইডটা যদি আমরা দেখি, দেখেন পিছনের সাইড থেকেও আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে। যারা অরিজিনাল 1500 সিসির একটা 110 গাড়ি খুঁজতেছেন, সেই ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন MRS কারহাট।
জি জি
MRS কারহাট মানেই আপনার কম বাজেটে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসবেন, দেখবেন, চালাইবেন, তারপরে কথা বলে গাড়িগুলা নিয়ে যাবেন। দেখেন যে যে প্রান্ত থেকে আসেন ইনশাল্লাহ চলে আসবেন MRS কারহাটে। প্রত্যেকটা সাইড গেলাম ভালো আছে, দেখেন প্রত্যেকটা সাইড ভালো, ইনশাল্লাহ আসতে পারেন। ফোন নাম্বার দেওয়া আছে, চলে আসবেন যোগাযোগ করে MRS কারহাটে ইনশাল্লাহ খুবই ভালো কন্ডিশনের গাড়ি। চাচা এটা মডেল 110
জি জি কাকা, জি 110, একের মডেল, 5-এর রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট।
আপডেট, হ্যাঁ এলপিজি করা।
জি, 15 সিসি, এলপিজিতে কনভার্ট করা। জি জি, এটা প্রাইস হলো আপনার 5,50,000, আরো 20 কম, আরো 10 কম, 5,20,000।
প্রাইসটা বলেন এই গাড়িটার কত রাখবেন? 5,30,000, 5,20,000। তারপরে আসলে আছে মাশাল্লাহ 5,20,000 টাকা, অনেক সুন্দর একটা 110 গাড়ি।
কথা বলার অপশন আছে।
তারপরে আমাদের পাশে গেলাম সুন্দর একটা প্রবোজ গাড়ি আছে।
জি, প্রোবক্স।
এগুলো গেলাম এয়ারপোর্টে যারা গাড়ি চালায় বা ভাড়ায় যারা চালায় তাদের জন্য পারফেক্ট, পিছনে অনেক জায়গা।
জি জি, ওপারে চালানোর জন্য পারফেক্ট গাড়ি।
হ্যাঁ এটা মডেল চাচা
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 8-এর চাকাটি কি অবস্থা? চাকাটি ভালো অবস্থা আছে এবং বডিতে কোনো ডেন্ট পেন্টের কাজ নাই, ছাদরাও দেখেন ভালো অবস্থা আছে।
চাকাটি জি জি না না কাকা,
এবং আমরা যদি ভিতরটা দেখি, দেখেন ভিতরটা গেলাম auto gear, side auto, ড্যাশবোর্ডটা দেখেন একদম ফুললি ভালো অবস্থা আছে ইনশাল্লাহ দেখতে পারেন। দেখেন এই পাশটা দেখি, এই পাশটা গেলাম খুবই ভালো। প্রবোজ গাড়ি মানেই একেবারে খুব বেশি জায়গা, গ্রামে থেকে মাল সামানা আনতে একেবারে সহজ, অনেক জায়গা। মডেল 4, 8-এর রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট, এসি কমপ্লিট, কোনো মায়ের
জি 8-এর রেজিস্ট্রেশন। জি, কাগজ কমপ্লিট, সব কমপ্লিট। কোনো মাইল অ্যাক্সিডেন্ট এই গাড়িতে হয়নি এখন।
নাই, একদম ফ্রেশ।
না না, একদম ফ্রেশ।
প্রাইস কত বলেন?
6 লাখ, আরো 20 কম, 5,80,000।
5,80,000।
জি কাকা, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
তারপর আসলে মাশাআল্লাহ 4-এর মডেলের প্রোবক্স 5,80,000। তারপর আসলে কথা বলার অপশন আছে মাশাআল্লাহ।
আরেকটা টাকার মেশিন, আরেকটা টাকার মেশিন, ওল্ড শেপ হাইস। দেখেন গাড়ির চেহারা, গাড়ির চেহারা দেখলে গেলেও আপনার শান্তি। একেবারে সর্বনিম্ন বাজেটে থাকবে আজকের এই হাইয়েস্টটা, তাও আবার লং বডি, লং বডি একটা গাড়ি।
জি কাকা, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 4-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ দেখেন লং বডি, যেদিকে তাকাইবেন দেখবেন শুধু অরিজিনাল আর অরিজিনাল, এবং 2 সার্ভিস ফ্রি।
অরিজিনাল জাপান কন্ডিশন।
দেখেন আর শুধু লাগবে সিট কভার, প্রত্যেকটা সাইড ভালো আছে, প্রত্যেকটা কোনা অরিজিনাল পেটগুলা ভালো অবস্থা আছে, প্লাস গিয়ারটা ম্যানুয়াল।
জি, পেপার ফেল এটা কাকা।
হ্যাঁ পেপারসটা রানিং ফেল অবস্থায়, দেখেন রানিং ফেল অবস্থায় অরিজিনাল কন্ডিশনের একটা হাইয়েস্ট আপনারা এমআরএস কার থেকে নিতে পারবেন, লং বডির একটা গাড়ি। এবং পিছনের সাইডটা যদি আমি একটু দেখাই দিই, পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা গুলাম ভালো অবস্থা আছে। এবং এটা সিএনজি জানি কত লিটার চাচা?
160।
160, 160 লিটারের সিএনজি আপনারা এটা পাবেন।
জি,
এবং তেল গ্যাস দুটোটাই কমপ্লিট।
দোনোটাই কমপ্লিট কাকা।
হ্যাঁ লং বডির একটা গাড়ি, আর এটা কাগজটা 20-22 কমপ্লিট।
জি জি জি,
এই অবস্থায় কত দাম কত বলেন, কত রাখবেন?
3,80,000, আরো 20 কম, 3,60,000,
3,60,000, 3,60,000। লং বডির একটা হাইয়েস্ট 4-এর মডেলের গাড়ি, বিবিডিআই ইঞ্জিনের গাড়ি, 3,60,000, 3,60,000।
3,60,000
তারপরে আসেন, কথা বলার অপশন আছে।
ইনশাআল্লাহ।
51 সিরিয়ালের গাড়ি, ওই দেখেন সিরিয়ালটা 51। তারপরে থাকবে Toyota র্যাম, এটা মডেল কত?
জি জি, Toyota এটা 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিসি হইলো 1500।
সিসি অরিজিনাল, অরিজিনাল 1500 সিসি, 3-এর model Toyota RAM, golden base colour গাড়ি।
জি, অরিজিনাল।
এই গাড়িটা দেখতে পারেন, খুবই চমৎকার একবার ভালো কন্ডিশনের একটা গাড়ি। আর যারা Toyota র্যাম গাড়ি কিনতে চান তাদের জন্য বললাম এই গাড়িটা আজকে থাকবে। দেখেন সম্পূর্ণ বিস্কিট কালার, ভিতরটা খুবই ভালো অবস্থায় আছে।
জি, ওভারঅল ফ্রেশ।
হ্যাঁ ওভারঅল ফ্রেশ, প্রত্যেকটা সাইড দেখেন, প্রত্যেকটা সাইড ইনশাল্লাহ ভালো, সম্পূর্ণ বিস্কিট কালার। এবং দেখেন কোনো ধরনের ভাঙাচুরা বা টুটা ফাটা একেবারে নাই বললেই চলে।
নাই কাকা।
খুব সুন্দর গাড়ি Toyota র্যাম, যারা কিনবেন সেই ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি। এই গাড়িটা দেখেন, দেখেন পিছনের গ্লাসটি গেলাম, এই যে দেখেন অরিজিনাল, অরিজিনাল গ্লাস, এবং ছাদটা দেখেন একদম ক্লিন ফ্রেশ। তো চাচা এটা মডেল 3
জি কাকা, 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট।
আপডেট, আর সিসি 1500, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট, এসিসি সব কমপ্লিট।
জি, 15 সিসি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব কমপ্লিট।
প্রাইস কত বলেন,
এটার প্রাইস হলো আপনার 9,80,000, আরো 20 কম 9,60,000।
কত রাখবেন? 9,60,000 আছে মাশাআল্লাহ।
তাও আসলে কথা বলা অপশন আছে ইনশাআল্লাহ।
কোথায় আসবে?
তো আমাদের শোরুম আসার জন্য আপনার আমাদের শোরুমের ঠিকানা হলো ভুইগড় মামদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে,
হ্যাঁ MRS car হাট, Mahmudpur স্টেশনে।
MRS car, মামদপুর স্ট্যান্ডে।
তো ইনশাআল্লাহ আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।